ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا محمدا عبده ورسوله بري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تنهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها الله خبير بما تعملون মাওলানা আজকে 9 জানুয়ারি 2025 পঁচিশ উত্তর পশ্চিম চিতারকান্দি ইসলামিয়া কওমি মাদ্রাসা 27 সাতাশতম বার্ষিক ওয়াজুয়ার মাহফিলের ও সভাপতি উপস্থিত অত্র মাদ্রাসা সম্মানিত মোহতামিম হেজরত মৌলানা مقصود مقصود رحمان صاحب افست حضرات والا کلام سدھی مران عظام امر جیرہ اللہ تعالی لگنے تو اشنک پرشنسا جن دہ کرے مہربانی کرے اپنا کریم نسبت دعوت و تبلیغ نسبت ذکر و فکر نسبت اکتری تو ہوئے <تصفح> পুরানি করিম থেকে কিছু কথা বলার শোনার তাও ফিক দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ আসরের পর থেকে মাঘের পর থেকে এশার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে যারা বলেছেন যারা শুনেছেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল ফরমান এতক্ষণ যিনি কথা বললেন হেজরত মৌলানা মখলেসুর রহমান সাহেব আছেন সুন্দর কথা বলছিলেন আল্লাহ তালা তাকেও সুস্থতার সাথে ইমান আমরা হায়াত দান করেন আমাদের পাশে বসা আমাদের হাফেজা বজুর আহমতুল্লাহ আলে ব্যাই হজরত মৌলানা হাসান সাহেব আল্লাহ তালা হজরত অসুস্থ অনেক বেশি অসুস্থ আল্লাহ তালা তাকেও সুস্থতার হায়াত দান করেন অল্প সময় আজকের এই মাহফিল সাতাশতম মাহফিল এখানে আসতাম আমার মনে হয় দুই এক বছর বাদ গিয়া আমি এই সাতাশ বাড়ি আসছি আলহামদুলিল্লাহ বল দুই এক বছর কোনো কারণে হয়তো বাদ গেছে সেই প্রথম দিন থেকেই আশা শুরু হয়ে গেছে আল্লাহ তালা এই মাহফিলকে কবল করে এখানে আসতাম তো আব্বাও থাকতেন আমার আব্বা এই মাহফিলের সব সময় ছিল হাফেজ মুস্তাফি শবুজুর রহমতুল্লাহ তিনিও থাকতেন আমার মাও আসতো এই মাহফিলে মাও সবসময় মাহফিলে আসত আজকে কেউ আর দুনিয়াতে নাই আল্লাহ তালা সকলের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কালিমা তেলাওয়াত করেছি মেরে ভাই ও দুনিয়াতে যত মানুষ ছিল যত মানুষ আছে যত মানুষ আসবে মানুষ কারা আমরা তো দেখছি যারা দুপায়ে চলে তারা মানুষ আমরা দেখছি যারা হাসে তারা মানুষ যারা কথা বলে তারা মানুষ মূলত এটা হলো বিজ্ঞানের ভাষা এটা হলো প্রাণী বিজ্ঞানীদের ভাষা যারা হায়ওয়ানের মা কথা বলতে পারে তারা মানুষ যারা হাসতে পারে তারা মানুষ যারা দুপায়ে চলতে পারে তারা মানুষ লেকিন বানানে ওলারও একটা ভাষা আছে যিনি বানিয়েছেন তার ভাষাই তো আসল ভাষা হবে বুঝেন নাই যিনি বানিয়েছেন তিনি বলবেন কে মানুষ বিজ্ঞান বানর মানুষ বলতে পারে মানুষকেও বানর বলতে পারে লেকিন আল্লাহ তার ভাষায় মানুষের একটা পরিচয় আছে আল্লাহর ভাষায় মানুষ কারা সেই সংজ্ঞায় যদি আপনি সংজ্ঞায়িত হন সেই সংজ্ঞার মধ্যে যদি আপনি আমি পড়ি তাহলে আমি মানুষ আর ওই সংজ্ঞায় যদি আমরা না পড়ি তাহলে আমি মানুষ না আল্লাহ তারা মানুষের পরিচয় দিয়েছেন চার গুনে গুণী যারা মানুষ শুধু তারা বলেন আবার বলেন চার গুণে গুণী যারা মানুষ শুধু তারা এই চার গুণ যাদের মধ্যে নাই এরা আল্লাহ তারা দৃষ্টিতে মানুষ না তাহলে আপনি বলুন তো দেখি তাহলে এই চার গুণ শিখা বুঝা এই চার গুণে গুণী হওয়া আমার জন্য কতটা জরুরি যদি এই চার গুণে গুণী না হয় কোনো মানুষ এটা মানুষ নয় এটা মানুষের ছবি এটা এটা মানুষ নয় মানুষের ছবি এখানে কি আছে আছে ফুল না নাই দেখছেন আপনারা ফুল আসলে এগুলো ফুল না ফুলের ছবি ফুলের ছবিতে কিন্তু মোমাছি বসে না ফুলের ছবিতে কিন্তু মধু হয় না এটার মধ্যে মধু হবে না কেন বলে কেন এটা ফুল নয় এটা ফুলের আকৃতি এটা ফুল নয় ফুলের আকৃতি ঠিক ওই চার গুণে গুণি না হলে এটা মানুষ নয় মানুষের আকৃতি মানুষের কি বলেন এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি মানুষ হবেন না মানুষের সুরত ধরবেন কি বাঘের যদি সুরত হয় একটা হলো বাঘের সুরত আরেকটা হলো বাঘের হাকিকত যদি বাঘের হাকিকত হয় সে একটা গর্জন দিলে জঙ্গলের ওই প্রান্ত থেকে ওই প্রান্ত সব সিংহ কি যদি বাঘে কি দেয় বলে শুধু গর্জন দেয় আর যদি মরা ভাগ হয় অথবা বাঘের ছবি হয় তো বাঘের ছবির উপরে বাঘের ছবি ছবি কাগজে আঁকা বাঘের ছবি এই কাগজে ভাগকে পৃথিবীর কেউ ভয় পায় কেন এটা বাঘ নয় এটা বাঘের কি আকৃতি এবার যদি কাঠ দিয়া বাঘ বানায় এটা ভাগের আকৃতি ভাগের ভাগ নয় ভাগের আকৃতি আসল ভাগ নকল ভাগের মধ্যে যে পার্থক্য আসল মানুষ আর নকল মানুষের মধ্যে এই পার্থক্য আসল মানুষ চার গুণে গুণে যারা বলেন আসল মানুষ হল তারা কয় গুণ আবার বলেন সবাই বলেন এক নম্বর এক নম্বর যে জীবনের কোনো অংশে জীবনে কখনো তার কোনো ব্যস্ততা তাকে আল্লাহ তালা থেকে গাফিল করে না তাকে কি করে না বলেন আমি ব্যাখ্যা চলে গেলে আপনি নাম্বার ভুলে যাবেন আগে নাম্বার ঠিক করেন এক নাম্বারে জিকির থেকে গাফেল হয় না যারা দুই নাম্বারে ওরা নামাজ থেকে গাফেল হয় না যারা তিন নাম্বারে ও ইতা হিসাব করে করে জাখাত দেয় যারা ইখফ উনায় উমাং তা তাকেল্লাব উফিল কলুব আর এদের সর্বোচ্চ গুণ হলো এরা আখ রাতকে ভয় করে এরা কি করে বলে এরা আখ রাতকে ভয় করে আখ রাতকে ভয় করে এটা মোস্ট গুণ নয় এটা চার নাম্বার নয় এজন্য এর আগে ওয়াও নাই এর আগে কি নাই এর আগে ওয়াও নাই এটা চতুর্থ গুণ নয় এর আগে কি নাই ওয়াও ওয়াও নাই নাই কেন এটাকে গুণ নেন না কেন বলে মোস্তাকল এটাকে এই জন্য গণে নাই এটাকে সুমার করে নাই নাম্বার লাগায় নাই চার নাম্বার নাম্বার এজন্য লাগায় নাই যে এটা মুস্তাকেল কোনো গুণ নয় এটা তোমার জীবনের প্রতিটা সিফাতের সাথে অবিচ্ছেদ্য গুণ এটা তোমার জীবনের প্রতিটা গুণের সাথে অবিচ্ছেদ্য গুণ এটা প্রতিটা গুণের সাথে মিশে থাকবে বলে এটা প্রতিটা গুণের সাথে কী থাকবে বলেন মিশে থাকবে এটা অবচ্ছেদ্য এজন্য এটা চতুর্থ নম্বর নয় বলকে আগের তিন থেকে মজবুত করবে এটা আগের তিন থেকে মজবুত করবে কি যে আখরাতকে ভয় করে সে নামাজ ছাড়ে না যে আখরাতকে ভয় করে সে কোনো গুণা করে না যে আখরাতকে ভয় করে সে গুনার কাছেও যায় না এজন্য আমাদের জীবনের মূল সমস্যা আমরা আখরাতকে ভুলে গেছি يا أيها الإنسان ما غرك بربك الكريم ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك كلا بل تكذبون بالدين ألا تلبون هي كي كيتبك كيتوكاديلو তোমাকে ধোকায় ফেলে দিল কে কে তোমাকে ধোকায় ফেলে দিল যিনি তোমাকে বানিয়েছেন এতটা সুন্দর করে বানিয়েছেন আল্লাহাক তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই বানিয়েছেন বানিয়েছেনমা শাহাক তিনি যেভাবে চেয়েছেন যাকে যেভাবে চেয়েছেন তাকে কি সেভাবেই বানিয়েছেন তুমি তাকে কিভাবে ভুলে গেছ এটা যেন এমন এক দোকানের মালিক তার কর্মচারী কি কি বলে আমি তোকে এত কিছু দিয়েছি তুই এরপরেও কেমনি ভুললি বলে না বলে না আমি তোকে এত কিছু দিয়েছি এরপরেও তুই কিভাবে ভুলে গেলি তো আল্লাহ তার বলেন তোকে আমি বানিয়েছি শুধু যেন তেনভাবে বানিয়ে বানাই নাই ফাঁসা ওয়া আঁকা তোর হাত সমান সমান করেছি ফা আবার কিভাবে সুঠামও করেছি সুষম করেছি হ্যাঁ জবান এখানে না দিয়ে যদি পিছনে দিতাম হাজর মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহেমাউল্লাহ তাহলা আমাদের মৌলানা মুখলেসের আওয়াজ থেকে হাবিবুল্লাহ মিসবাহ রহমার আওয়াজের আওয়াজ ভেসে আসে মৌলানা মুখলেসের আওয়াজ থেকে কি লাগে বলেন হাজর মৌলানা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আওয়াজ ভেসে আসে তার শের ও আশা তার জিকির অমনে লাগে ইনি মহান হাবিবুল্লাহ মেজবার রহম্লার সাথে ছিলেন লম্বা সময় কয়েক বছর ছিলেন না হ্যাঁ এই জন্য মহান হাবিবুল্লাহ একবার লক্ষ্মীপুর সামাদের মাঠে বলছিলেন ফা আচ্ছা যদি মুখটা এখানে না দিয়া নাকটা এখানে না দিয়ে যদি এখানে দিত তো আগে খাবার নাকের সামনে দিতে হতো এভাবে খাবার তুলতে হতো এভাবে খাবার তুলে নাকের সামনে ধরতে হতো নাক বলতো দুর্গন্ধ না সুগন্ধ ভালো না খারাপ বাসি না তাজা নাকে জবাব দেওয়ার পরে আয়না মুখে দিতে হইত আমি এই বয়ান শুনছি আমার মনে হয় উনিশশো পঁচাশি সাল পঁচাশি কি হুজু বলেন যে এখানে যদি নাক দিতো তো এভাবে খাবার তুলে নাকের কাছে দিতে হইতো দিয়া বলতো তো জি নাক মশাই আপনি বলে দেন খাবো না খাবো না তো নাকে গ্রান নিয়ে বলতো হ্যাঁ ঠিক আছে এবার এখান থেকে খাবার তুলে নিয়ে আসে মুখে দেন লেকিন আল্লাহ বলেন না ফা আদাল আমি যেটা যেখানে দেওয়ার সেটাকে সেখানেই দিয়েছি ফলাক এরপরে আল্লাহ তালা বলেন কে তোমাকে ভুলিয়ে রেখেছে কে কে তোমাকে ভুলিয়ে রেখেছে তো আল্লাহ তালা বলেন কেউ তোমাকে ভুলায় নাই একটা একটা বস্তু তোমাকে ভুলিয়েছে একটা জিনিসই তোমাকে আত্মভোলা করে দিয়েছে একটা বস্তুই তোমাকে আমি থেকে গাফিল করে দিয়েছে সেটা কি সেটা হলো তুমি আখরাতকে ভুলে গেছো বলেন তুমি কি আখরাত কি বাস্তব না বাস্তব বলেন আমরা আখরাত কি ভুলছি না ভুলছি না অথচ আখরাত প্রতিদিন আমাকে ডাক দেয় আমার কবর প্রতিদিন আমার নাম ধরে ডাকে আমার কবর প্রতিদিন আমাকে কি নাম ধরে ডাক দেয় লেকিন আমি তো শুনছি না আমি তো বুঝছি না এই জন্য আখরাত মা আগর বিরত বিকাল আমি একটা কিতাব পড়ছি কিতাবটার নাম হলো আন্দাদেতুল কুবর আন্নাদুবর এই কিতাবটার মধ্যে আছে শুধু কোরআনে কেরিমের ইয়াও মা যত জায়গায় আছে এর তফসির হইল আদায় মেতুল কুবর শুধু সেদিন সেদিন কেমন হবে সেদিন কেমন হবে আল্লাহ তালা সেদিনের ব্যাপারে কি কি বলেছেন এই সেদিন ভুলে যাওয়ার কারণেই আমাদের এই দুরবস্থা এই জন্য আল্লাহ তালা সেদিনকে মনে করান আমাকে প্রতিদিন নিজে মনে করান বত্রিশ বার সুবহানাল্লাহ আল্লাহ বলেন বলেন আল্লাহ তাহলে আমাকে আঘাতের কথা মনে করান প্রতিদিন কতবার বত্রিশ বার মনে করান কোন শব্দ দিয়ে বলেন তো কে বল কে বলতে পারবেন বলে মালিক অমিত দিন মানে হলো যা যা মালিক অমিন যা যা আল্লাহ তালা প্রতিদান দিবচন একচ্ছত্র মালিক এটা কেনরকম আমাকে এতবার মনে করাচ্ছেন উজুবান মনে করাচ্ছেন বত্রিশ বার উজুবান বলেন উজুবান বলেন ওয়াজিফ হিসাবে আমাকে একথা বত্রিশ বার মনে করা তুমি মনে করো তুমি এক কথা বারবার মনে করো আহ সেদিন তো মনে করবেন ঠিকই লেকিন সেদিন মনে করে আর কোনো লাভ নাই ইয় মাই রি এতাদক কারুল নিংশান ইয়ু মাই রি অথ কারুল নিংশান ওয়ান্না লাহুদিক বলেন সেদিন কিন্তু তুমি তোমার মনে পড়বে সেদিন তোমার কিন্তু মনে হবে তোমাকে যে কেউ মালিক ইয়মিদ্দিন এর ব্যাপারে বুঝিয়েছিল তোমাকে যে মালিক ইয়মিদ দিনের ব্যাপারে কেউ বুঝিয়েছিল মালিক ইয়মিদ্দিন আমি যে তোমাকে প্রতিদিন বত্রিশবার করে ছবক দিয়েছি সেদিন তুমি কিন্তু মনে করবা লেকিন আল্লাহ বলেন ও আন্না লাহুদ্দিক সেদিন মনে করে আল্লাহ কি বলেন সেদিন মনে করে আর কি সেদিন মনে করে আল্লাহ কি এখনো তো দিল্লিতে বসে কিন্তু মনে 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 করতেছে মাঝে মাঝে মনে করে আহারে এই হুজুদেরকে জেল জুলুম দেওয়া ঠিক হয় নাই দিল্লিতে বসে বসে কি করে বলেন এখন কিন্তু এক হাজার দ্বারা তসবি আছে ম্যাডামের হাতে এখন তসবি কত দানা এখন কিন্তু এক হাজার দ্বারা তোসবি হাতে এখন বারবার বলতেছে তো আল্লাহ কই অন্না লাভ উদ্দিক এখন আর মনে করে লাভ কি এখন আর এখন ট্রেন তো চলে গেছে এখন আর বুঝে লাভ কি ফ্লাইট তো উড়ে গেছে এখন আর বুঝে লাভ কি যাওয়ার তো হয়ে গেছে এখন আর বুঝে কি দেখেন আল্লাহ তার আর এক জায়গায় কী বলবো فلما نسوا ما ذكروا به فتحنا عليهم ابواب كل شيء حتى اذا فرغوا بما اوتوا اخذناهم بغته فاذا هم مبلسون فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين من الجكر الله تلاقي بولن من ابا بولن মানুষ যখন আল্লাহকে ভুলে দেয় আল্লাহ তাকে তখন কঠিন একটা শাস্তি দেয় কঠিন শাস্তি কি তার সামনে দুয়ার মালের খুলে দেয় বলেন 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 আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি খুলে দেয় তাহলে মালের দুয়ার খোলা এটা খুব খুশির খবর নয় বুঝে না এইস্ত জীবন আর শুনি না বলে মালের দুয়ার খোলা বলেন এটা সুখ সুসংবাদ নয় তাহলে এটা কি দুঃসংবাদ না ইমান আমলের সাথে যদি মালের দুয়ার খোলে সুসংবাদ আর ইমান আমল ছাড়া যদি মালের দুয়ার খোলে দুঃসংবাদ এখনো বুঝে নাই ক্লিয়ার আর নেই কি ক্লিয়ার বলেন ইমান আমলের সাথে মালের দুয়ার খুললে কি আর ইমান আমল ছাড়া মালের দোল খুললে এটা দুঃসংবাদ এটা কিন্তু চূড়ান্ত দুঃসংবাদ চূড়ান্ত দুঃসংবাদ ইমান আমল ছাড়া যদি কারোর জন্য মালের দুয়ার খোলে এটা কি এটা চূড়ান্ত দুঃসংবাদ এটা হলো কেমন এটা হলো বর্ষি মাছ খাওয়ার পরে সুতা ছেড়ে দেওয়া যেমন বুঝলেন না কি বুঝলেন বর্ষি মাছে বর্ষি খাওয়ার পরে বলেন মাছে বর্ষি খাওয়ার পরে যে সুম্মা টান দিছে টান দিছে লাগছে এবার সুতা ছেড়ে দেয় সুতা ছেড়ে দেয় এখন কিনলে কেন কিসের জন্য সুতা সুতা ছেড়ে দেয় মাছ ধরার জন্য না ছাড়ার জন্য আপনার বর্ষি দিয়ে মাছ ধরতে দেখেন নাই কি দেখছেন মাছ যাই টান মারে এবার কি করে ছাড়ে বুঝে নেয় ছাড়ে না ছাড়ে না এবার মাছে কি করে দৌড়ে দৌড়তে দৌড়তে ধরতে দৌড়তে ক্লান্ত হয়ে যায় এবার পিঠটা ভাসায়া দেয় এবার আস্তে আস্তে বটে বাস্তব না বাস্তব মাছের সুতা ছাড়লো কেন আচ্ছা ঘুড়ি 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 উড়ায় না ঘুড়ি উড়ায় তো সুতা ছেড়ে দেয় কিনা বলে সুতা ছাড়ে কিলিগা তো যত উপরে উঠে এরপরে উপরে উঠে পরে ওখানে রাখা যায় না না মা তো শাস্তি কি লিগা না মানান লেগা ষোলো বছর উঠাইছে কি লেগা পাঁচই আগস্ট বানানোর লেগা এবার বুঝছে উদাহরণ মানে ঘুরা ফিরে উদাহরণ না দিলে আর বুঝা হ্যাঁ উঠাইছে কত আসমানে উঠেছে আষাঢ় দিছে কত যদি পাঁচ বছর পরে আষার দিত আসারটা এত বড় হতো না কি পাঁচ বছরের পরে আষার দিলে সার দোকান দোকানে থাকতো মাত্র না এখন আসেনি এখন নাই কিনলিকা যে বেশি আষাঢ় মারাত্মক হয়ে গেছে কারণ যত উপর উঠাবে আষার দিতে তত আষার দিলে তত মারাত্মক এই জন্য সাইকেল থেকে পড়ে গেছে কি আর হলো মেনগালি থেকে বসে কি আর হবে আরেবার প্রাইভেট কার থেকে বসে এবার হেলিকপ্টার থেকে বসে এবার ফ্লাইট থেকে বসে এ শেষ তাইলে ফালাম্মা নাসুমা যুক্কুরু বি ফতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই এরা যখন ভুলে গেল আমি তখন খুলে দিলাম এরা ভুলে গেল বলে আমি খুলে দিলাম কি খুললাম আবু খুললি সেই পৃথিবীর ঐশ্বর্যের যত দুয়ার আছে সবগুলো খুলে দিলাম সম্পদের দুয়ার খুলে দিলাম ঐশ্বর্যের দুয়ার খুলে দিলাম ক্ষমতার দুয়ার খুলে দিলাম এ এতক্ষণ আস এতক্ষণে কত ফোন আসতো হুজুর কী কইতে বন্ধ করান আর কইতো না কইতো না পারলে এখনো কই আন না হ্যাঁ ইনশাল্লাহ আর কই তো কি ফলাম্মা আম্মা না না সুমা দুঃখী রুবি দেখেন কিভাবে প্রান মিলছে ফালে আম্মা না সুমা দুঃখী রুবি এটা যখন ভুলে গেল ফতাহনা না আলাই হিম্মা বোয়া বা ভুলনি আমি তখন সব খুলে দিলাম তাইলে বোঝা গেছে আল্লাহকে ভুলে গেলে মহাজল্লাহ আল্লাহ যদি মালের দুয়ার খুলে দেয় এটা ধরার জন্য না ছাড়ার জন্য আল্লাহ এই জন্য বেণাম এক অর্থ নামাজ পড়ে না রোজা রাখে না হালালের ধার ধারে না মাল শুধু বাড়ে শুধু বাড়ে এটাকে বলে এদেরকে আমি ঢিল দিচ্ছি এরা বোঝে না এদেরকে কি দিচ্ছে এরকম বেনামাজি মালওয়ালা আছে না নাই হ্যাঁ ওরাই তো বেশি ওরাই তো কি ওরাই তো বেশি বেনামাজি কি বলা বেনামাজি মালওয়ালা আমাদের লক্ষ্মীপুরে একজন ছিল পকেটে তিন লাখ টাকা না থাকলে বলে ভাল লাগে না শুধু এই দুই পকেটে থাকতো তিন লাখ টাকা তিনটা বান্ডিল না থাকলে ভাল লাগতো না তো একদিন বলতেছে আমার বলতেছে আমার জাকাত ফরজ হয় না আমি কি জাকাত ফরজ কেমনি হবে যদি মাল আরেকজন হয় যদি মাল হয় আরেকজনের তো জাকাত কেন ফরজ হবে বুঝেন নাই এই জন্য জাকাত ফরজ হয় না ঠিক আছে মানে আমি তো বড় দানবীর সব দান করে দে এই জন্য আমার উপর জাকাত কি হয় না তাই বলতেছি মাল আরেকজন হলে জাকাত কেন কি হয় একদিন কইতেছে মসজিদের সব সময় সবচেয়ে বড় নোটটা আমি দেই যে মসজিদে যাই সবচেয়ে বড় নোটটা আমি দে আমি কইতেছি টাকা যার হবে তার আস্তে আস্তে কইতাম চুপ আস্তে আস্তে কই করে দেখতাম দেখি অ্যাকশন দিয়ে একশন কি হয় টাকা যার সবভাবে সে কোনো অসুবিধা নেই বুঝেন না কথা তাকাজার সবকি তো আল্লাহ তালা মালের দুয়ার খুলে দেওয়া এটা পরীক্ষা নি বুঝেন না এটা কি ফা আমাল ইনসান اذا مابتناه ربه فاكرمه ونعمه فيقول ربي اكرم من বান্দা মানুষ শুনো যখন আমি তোমাকে পরীক্ষা করি ইদা মা বেতারা যখন তার রব তাকে পরীক্ষা করে যখন তা তার রব তাকে পরীক্ষা করে আক্রা মাহু তারা কুচু সম্মানের আসনে আসীন করে মানে আহু এবং তাকে একটু নেহামত দেয় তখন সে কি বলে কয় বাহ আমার রব আমাকে কি করেছে বড় সম্মান করেছে যে ঘর বানা সুচ্ছে রব্বী এই ঘর বানিয়েছে সুদের দ্বারা আর ওটা লিখে দেখছে আজামিন ফ্লি বুঝে নাই কথা এটার মধ্যে কি লিখে রাখছে হাদামিন ফতলে রব্বি এটা আমার রবের ফজল মানে কি দিয়া বলেন এ একটা মুস্তাকেল মশালা আছে হালাল মাল হারাম রিজিক কিনা এটা মুস্তাকেল একটা মশালা আছে সরাকের একটা মশালা আছে হারাম রিজিক কিনা এই জন্য কোনো হারাম হাজি হাসান মুসিদ আমল্লা বলেন হারাম চল্লিশ বছর টিকে না হালাল চারশো বছরও শেষ হয় না আচ্ছা হানলা বলেন যা কুত্তা কটা বাচ্চা দে গরু কটা দে তো বাজারে কুত্তা বেশি না গরু বেশি হালাল যে বুঝে না বাচ্চা কটা আর কুত্তার কটা তো বাজারে কোনটা বেশি গরু গরু বেশি কেন হালাল হালাল কি হয় না চারশো বছরও শেষ হয় না একবার উপকূল বাসে করে আমি কুমিলা থেকে আসতেছি চৌরাস্তা নামবো পেছনে এক মার এক ছেলে কথা বলতেছে ছেলে ষোলো বিশ বছর বয়স আর মা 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 কথা বলতে ছেলে ছেলে মারে মা ছেলে বোঝায় ফুত চিন্তা করিস না আব্বা দিলে থায় না আল্লাহ দিলে যায় না কত বছর আগের কথা আমি পেছন থেকে শুনছি কি বলতেছে আল্লাহ দিলে যায় না আব্বা দিলে কি শুধু আব্বা দিলে কি করে না বলেন থাকে না আর আল্লাহ দিলে কি বল আল্লাহ দিলে আব্বা দিলে থাকে না?

এটা মুখস্থ করছে ঠিক মতো এটা ঠিক মুখস্থ করছে কি